ফ্রেন্ডস, আজ আমি স্বাস্থ্য সুরক্ষায় অন্যরকম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভেজাল ঔষধ ব্যবহারের কারণে ইদানিং নামি দামি কয়েল আর অ্যারোসলেও মশা দূর হতে চায় না। এছাড়া কয়েলের ধোঁয়া সিগারেটের ধোঁয়ার চেয়েও স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তাই পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন রকমের মশা তাড়ানোর প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে সবচেয়ে কার্যকর যে উপায়টি আমি পেয়েছি সেই উপায়টি এখন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেকের কাজে আসবে এই টিপসটি। সঠিকভাবে এই টিপসটি ব্যবহার করুন, আমি গ্যারান্টি দিচ্ছি ঘরে একটি মশাও খুঁজে পাবেন না। তাহলে চলুন স্বাস্থ্যকর এবং কার্যকরী এই টিপসটি কীভাবে তৈরি করবেন তা দেখে নেওয়া যাক। আর এর জন্য প্রথমেই দরকার কর্পূর। ফ্রেন্ডস, কর্পূর আমরা কাপড়ের যত্নে ব্যবহার করে থাকি, কিন্তু কর্পূর মশা তাড়ানোর পাশাপাশি ত্বক এবং চুলের যত্নেও অনেক ভালো কাজ করে। এবার এই কর্পূরগুলোকে পাউডার করে নিতে হবে। এরপর একটি বাটিতে হাফ চামচ পরিমাণ কর্পূর পাউডার নিয়ে নিন। এবার আমি এতে অ্যাড করব 1 চামচ নিমের তেল। ফ্রেন্ডস, নিম তেল ত্বক এবং চুলের যত্নে অনেক কার্যকর এবং এটা মশা দূর করতেও সাহায্য করে। এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমাদের দরকার একটি তেজপাতা। তেজপাতার মধ্যে এসেনশিয়াল অয়েল রয়েছে, তাই এর গন্ধ মনকে সজীব করে দেয়। তাছাড়া এটা মানসিক চাপ এবং উদ্বেগ কমাতেও সাহায্য করে। এবার এই মিশ্রণটাকে তেজপাতার উপর ভালো করে লাগিয়ে নিন। ফ্রেন্ডস, আপনি কিন্তু এই মিশ্রণটাকে সংরক্ষণ করেও ব্যবহার করতে পারবেন। মিশ্রণটি তেজপাতায় লাগানোর পর এটাকে পুড়তে হবে। ঠিক এইভাবে তেজপাতা পোড়ার সময় যে ধোঁয়াটা বের হবে সেটা আপনার ঘর থেকে সকল মশা দূর করে দিবে। এর পাশাপাশি এটা সুগন্ধ ছড়াবে, এতে করে আপনার মন সজীব থাকবে। এইভাবে তেজপাতা পোড়ার ফলে ঘরের সকল মশা দূর হয়ে যাবে, এমনকি ঘরের বাহির থেকে কোনো মশা ঘরে প্রবেশ করবে না এবং তেজপাতার এই ধোঁয়া অনেক পজিটিভ এনার্জি নিয়ে আসবে। এইভাবে অল্প খরচে খুব সহজেই আপনি আপনার ঘরের সকল মশা দূর করে ফেলতে পারবেন। এর পাশাপাশি শরীর থাকবে সুস্থ এবং মন থাকবে প্রফুল্ল, কারণ কয়েলের ধোঁয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো ফ্রেন্ডস, আপনার ঘর থেকে মশা তাড়ানোর জন্য এই সহজ পদ্ধতিটি ব্যবহার করে দেখতে পারেন। এটা 100% কাজ করবে কোনো প্রকার ক্ষতি ছাড়াই।
তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।